বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। S S M homeo hall Kushtia এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আপনাদেরকে হোমিও ওষুধের মাধ্যমে যে চিকিৎসা সেবাগুলো দেয়া হয় সেই রোগগুলোর কথা আপনাদের একটু জানিয়ে দিই। যদি কারোর এই ধরনের রোগ হয়ে থাকে তাহলে অতি সত্বর এস এম হোমিও হল কুষ্টিয়াতে যোগাযোগ করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আশু রোগ মুক্তি কামনায়। যে রোগগুলো সচরাচর হয়ে থাকে তার মধ্যে আছে সর্দি ও জ্বর, মাথা ব্যথা, মাইগ্রেন, রুচিহীনতা, সাইনোসাইটিস, কাশি, পেটে ব্যথা, পলিপাস, ছলি ও মেস্তা ও ব্রণ, গ্যাস্ট্রিক আলসার, টনসিল, অ্যাপেন্ডিসাইটিস, অর্শ ও ফিস্টুলা, টিউমার, আঁচিল, জন্ডিস, লিভার সিরোসিস, হাঁপানি ও শ্বাসকষ্ট, ব্রেস্ট টিউমার, পিত্তে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট, গলগণ্ড বৃদ্ধি, ডায়াবেটিস, মেরুদণ্ডের ব্যাধি, চর্ম ও যৌন রোগ, গ্যাংগ্রিন, হাড় ক্ষয় ও জয়েন্টে ব্যথা, বাত ব্যথা, বাতজ্বর, জরায়ু ওভারি সমস্যা, শিশু, পুরুষ ও মহিলাদের সুচিকিৎসা দেয়া হয় এস এম হোমিও হলে। আমাদের হোমিও হলের যোগাযোগের ঠিকানা আঠারো নং দোকান, সুকান্ত বিপণনী মার্কেট, দ্বিতীয় তলা, পাবলিক লাইব্রেরির সামনে, এনএস রোড, কুষ্টিয়া। এছাড়া আমাদের সাথে যোগাযোগের জন্য মোবাইলের mobile number zero one seven one zero zero three one eight three zero, আরও একটি number zero one nine one six two six zero two five three. আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আপনারা যদি মেইল নাম্বার চান, মেইল নাম্বারটি হলো M D dot M U N Z U R U L I at the rate of Gmail dot com. আপনারা মেলেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের Facebook page M D Monjurul Islam, এই ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক শ্রোতা।